We would be honored if you could deliver the vote of
আপনারা হয়তো সবাই জানেন যে গত কয়েকদিন ধরে কলকাতায় কি চলছে। শরৎ এসে গেছে, আমাদের মা দুর্গা আমাদের ঘরে আসবেন, কারণ আমাদেরই তো সন্তান। আমরা এমন শিক্ষায় বড় করেছি আমাদের নিজেদেরকে, তো আমরা বাবা হয়ে আমাদের সন্তানকে রক্ষা করতে পারছি না। তো আজকে এই শিক্ষা প্রতিষ্ঠান থেকে আমরা যদি ওথ নিই যে আমাদের সন্তানদের আমরা সুশিক্ষায় শিক্ষিত করব, যারা অন্তত রেপ করবে না, এটাই তো সেই মাতৃভূমি যেখান থেকে আমরা শিক্ষিত হব, আমাদের সন্তানদের বলবো। তো এটাই যে আমার যদি শেফালি, আমার যদি শারদীয়া মা, আমার মেয়ে যদি আমার ক্যাম্পাসে আসে, এভাবেই উঠে আসুক না, আমরা এখান থেকে শারদোৎসব পালন করি। কারণ আমরা ঠিক 30 সেকেন্ড পর যা কিছু ঘটছে ভুলে যাব। পৃথিবীতে এরকম ঘটনা আগেও ঘটেছে, আরও ঘটবে, কিন্তু কেন ঘটবে? আমরা যদি একটু বুক চিতিয়ে দাঁড়াতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কিন্তু একটা কথা জেনে রেখে দেবেন, আমরা কেউ সেফ জোনে বসে নেই, আমরা কেউ কমফর্ট জোনে বসে নেই, কিন্তু আমাদের এইভাবে একটা একটা করে বিন্দু বিন্দু দিয়ে প্রতিবাদ করতে হবে। আজকে যা ঘটনা ঘটেছে সেটা ক্যানভাস দিয়ে প্রতিবাদ করা যায় না, কোনো কবিতা লেখা যায় না, কোনো সাহিত্য হয় না, কিন্তু আমাদের গর্জে উঠতে হবে। আজকে এরকম একটা স্বাধীনতার প্রাককালে এরকম একটা অনুষ্ঠান, যেখানে সমস্ত শিক্ষাবিদরা, সমস্ত একাডেমিশিয়ানসরা এখানে রয়েছেন, আমরা কিন্তু এখান থেকেই আমরা অবস্থান নিতে পারি যে আমাদের সন্তানদের ওইভাবেই শিক্ষিত করব।